This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজ আমাদের বিষয় ইউনুসের পোড়া মুখে মলম দেওয়ার উদ্যোগ। না, মোহাম্মদ ইউনুস বাংলাদেশের প্রধান উপদেষ্টা, তার কোনো বার্ন ইনজুরি হয়নি এবং তেমন কিছু কখনো ঘটুক এটা কখনোই চাইব না। ঈশ্বর আল্লাহর কাছে এই দোয়া সবসময় থাকবে, তিনি সুস্থ থাকুন, দীর্ঘজীবী হন, এই প্রার্থনা আমাদের সর্বদা থাকবে। কিন্তু আমরা সবাই তো জানি যে আগুন শুধুমাত্র দেহে লাগে না, আগুন লাগে অধিকাংশ মানুষের সেটা হচ্ছে ভাবমূর্তিতে। অর্থাৎ একজন মানুষকে পৃথিবী বা তার চারপাশের লোকজন যেভাবে চেনেন এবং সেই যে ভাবমূর্তি, সেই ভাবমূর্তি যদি ভুলুণ্ঠিত হয় তাহলে কিন্তু একটা বড় ধরনের সংকটের মধ্যে পড়েন সেই ব্যক্তি। আর সেই ব্যক্তি যদি একটি রাষ্ট্রের কর্ণধার হন তাহলে একটা জাতি তার জন্যে কিন্তু বিব্রত হন, বিপর্যস্ত হন। বাংলাদেশের পরিস্থিতিটা এখন অনেকটাই তাই। 5 আগস্টের পর যে ঘটনাবলীগুলো ঘটেছে তার ফলে bangladesh গোটা পৃথিবীতে বাংলাদেশকে নিয়ে কিন্তু নানান ধরনের প্রশ্ন এবং সংশয় তৈরি হয়েছে। এই যে বিষয়গুলি, এই বিষয়গুলি আজকে আমি আলোচনা করছি, যে কারণে আমি বললাম যে ইউনুসের পোড়া মুখে মলম দেওয়ার উদ্যোগ। এই মলম দেওয়ার উদ্যোগটা আগে আপনাদের সামনে একটু আলোচনা করি, কারণ মুখ কেন পুড়েছে এটা কিন্তু আমরা কম বেশি সকলেই জানি। বাংলাদেশের যে মুখ পুড়েছে এ নিয়ে কোনো সন্দেহ নেই, এবং পুড়িয়েছেন কে সেটা ইউনুস অবশ্যই, তার কারণ প্রধান উপদেষ্টা তিনি, কিন্তু মূলত তার যারা সহযোগী, যারা তাকে এই আসনে বসিয়েছেন এবং এই মুহূর্তে যারা তাকে চালিত করছেন, এই মুখ পোড়ানোর কাজটা তারাই করেছেন। এখন মলম কিভাবে দেওয়া হচ্ছে, আপনারা খুব বেশি সংবাদ মাধ্যমে, বাংলাদেশের খুব বেশি সংবাদ মাধ্যমে খবরটি প্রচারিত হয়নি। আমি যে খবরটি আপনাদের দিচ্ছি সেটি হচ্ছে যে বাংলাদেশের যত দূতাবাস আছে, প্রায় 60টির মতো দেশে বাংলাদেশের দূতাবাস আছে এবং সেই দূতাবাসে প্রায় 800 কর্মচারী চাকরি করেন। তাদের হঠাৎ করেই ইউনুস সরকার বেতন অনেকটা বৃদ্ধি করেছে। এই বৃদ্ধির পরিমাণ 20% থেকে 40% পর্যন্ত, এবং এই বর্ধিত বেতন বা বর্ধিত ভাতা তারা পাবেন 1 জানুয়ারি থেকে, অর্থাৎ এই মাস থেকেই তাদের এই বর্ধিত বেতন বা ভাতা কার্যকর হবে। এখন তারাও সরকারি কর্মচারী, সময় সময় তাদের বেতন বৃদ্ধি হবে, এটাই স্বাভাবিক, সব দেশেই এটা হয় এবং সব দেশেই একটা মোটের ওপর নিয়মও আছে যে মুদ্রাস্ফীতির সঙ্গে সঙ্গতি রেখে সেই মতন বেতন বৃদ্ধি করা হয়। প্রশ্ন হচ্ছে যে এই যে কূটনীতিকদের বেতন বৃদ্ধি করা হলো, এই বেতন বৃদ্ধিটা কি সময়োপযোগী? এই বেতন বৃদ্ধিটা কি অত্যন্ত জরুরি ছিল? প্রশ্নগুলো এই জন্যে উঠেছে, প্রশ্নগুলো অনেকে তুলেছেন, বাংলাদেশের বেশ কয়েকজন অধ্যাপক, রাজনীতিক অঙ্গনের লোকেরা এবং সমাজের নানান অংশের মানুষ, সমাজ মাধ্যমে যারা খুব সক্রিয় তারাও এই প্রশ্নগুলো তুলেছেন। প্রশ্নগুলো তারা এই জন্যে তুলছেন যে দেশের কি অবস্থা। দেশের অবস্থাটা যেমন, সেটাই হচ্ছে যে আপনারা তো শুনেইছেন যে প্রায় 100টির মতো জরুরি পণ্যে সম্প্রতি চড়া হারে ভ্যাট বসানো হয়েছে, অর্থাৎ ভ্যালু অ্যাডেড ট্যাক্স, যেটা ভারতে একসময় চালু ছিল, বাংলাদেশে এখনো সেই ভ্যালু অ্যাডেড ট্যাক্স প্রথা ব্যবস্থা মেনেই রাজস্ব আদায় করা হয়। এর ফলে সাধারণ মানুষের ঘাড়ে বিপুল টাকার বোঝা চেপেছে, বিপুল টাকার। কেন আমি কথাটা বলছি, তার কারণ জিনিসপত্রের দাম নিয়ে কিন্তু নাভিশ্বাস উঠেছে। আপনারা জানেন যে সাধারণ চাল, খুব অর্ডিনারি চাল যে সাধারণ বাঙালি খান, সেই চালের দাম প্রায় 100 টাকা ছুঁতে চলেছে। 90-95-এর নিচে কোনো ভালো একটা ভদ্রসভ্য সুস্থ মানুষ খেতে পারে এরকম একটা চাল কিন্তু পেতে গেলে, কিনতে গেলে পরে 1 কিলো চালের পেছনে খরচ করতে হচ্ছে 90-95 টাকা, এবং বলা হচ্ছে যে এই মাসের শেষে সেটা সেঞ্চুরি করে ফেলবে চালের দাম। তার ফলে শ্রমজীবী মানুষ, সাধারণ মানুষ, তাদের তো অবস্থা অনেক দিন ধরেই খারাপ। এখন মূলত দেখা যাচ্ছে যে মধ্যবিত্ত, উচ্চবিত্তরাও কিন্তু নানানভাবে এই মূল্যবৃদ্ধিতে তাদের নাভিশ্বাস উঠেছে, তারা পেরে উঠছেন না নানা ধরনের, এবং তার মানে প্রতিক্রিয়াতে দেখা যাচ্ছে যে দেশ জুড়ে নানান ধরনের অরাজকতা, আইন শৃঙ্খলার অবনতি এবং যে ধরনের অপরাধগুলো বন্ধ হয়ে গিয়েছিল সেই অপরাধগুলো আবার নতুন করে ফিরে আসছে। আমি এর আগে কয়েকটি ভিডিওতে এই বিষয়টা বলেছি, বাংলাদেশের পত্রপত্রিকাতেও লেখা হচ্ছে যে কি পরিমাণে চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, এমনকি গ্রাম বাংলাতে হাঁস, মুরগি, গরু, ছাগল চুরি, মানে যেগুলো থেকে খুব বড় রোজগার করার কোনো উপায় নেই। একটা হাঁস চুরি করলে আর ক টাকা পাওয়া যাবে বিক্রি করে, একটা মুরগি চুরি করলে আর ক টাকা পাওয়া যাবে বিক্রি করে। কিন্তু একটা দেশের আর্থিক অবস্থা যখন খুব খারাপ হয় তখন কি হয় না, মানুষ এই ধরনের সাধারণ অপরাধে, অর্থাৎ খড়কুটো ধরে বেঁচে থাকার মতন মানুষ এই ধরনের অপরাধেও জড়িয়ে পড়ে। ফলে বাংলাদেশের গ্রামাঞ্চলে কিন্তু সেই পুরনো হারিয়ে যাওয়া অপরাধগুলি ফিরেছে। গরু, ছাগল, হাঁস, মুরগি চুরি বেড়েছে, গাছের ফল চুরি হয়ে যাচ্ছে, কারোর লাউ কেটে নিয়ে যাচ্ছে, কারোর কুমড়ো কেটে নিয়ে চলে যাচ্ছে। তার কারণ মানুষ অসহায়, মানুষের পক্ষে বাজারে গিয়ে সবজি কেনার একটা কঠিন পরিস্থিতির মধ্যে তারা পড়েছেন। sheikh hasina একটা কথা বলেছেন এই গোটা পরিস্থিতিটাকে বোঝাতে। তিনি বলেছেন যে বাজারে গিয়ে মানুষ পকেটে হাত না দিয়ে তারা মানে আকাশের দিকে চাইছেন, অর্থাৎ তাদের এতটাই খারাপ অবস্থা যে পকেটে হাত না দিয়ে তারা মাথায় হাত দিচ্ছেন। পরিস্থিতিটা এই রকম। যাই হোক, এই রকম যখন পরিস্থিতি দেশে, তখন দেখা যাচ্ছে যে যারা বিদেশে কূটনীতিকের কাজ করছেন, যাদের কাজ মূলত বিদেশে, অর্থাৎ তিনি যে দেশে আছেন সেই দেশে তার নিজের দেশের ভাবমূর্তি উজ্জ্বল করা। অর্থাৎ এই মুহূর্তে বাংলাদেশের যে কূটনীতিকরা বিভিন্ন বৈদেশিক মিশনে আছেন তাদের কাজ হচ্ছে যে ইউনূস সরকারের হয়ে ঢাক পেটানো। অর্থাৎ ইউনূস সরকার এই করেছে, ইউনূস সরকার ওই করেছে, আগের সরকার এটা করেনি, আগের সরকারের এই ছিল অনাচার, আগের সরকারের এই ছিল নানান ধরনের দুর্নীতি। অভিযোগগুলো সব যে মিথ্যা একথা বলার কোনো অবকাশ নেই। অভিযোগ তো ছিলই, না হলে মানুষ এত জনক্ষোভে রাজপথে নেমে পড়লো কেন? কিন্তু প্রশ্ন হচ্ছে যে 5 আগস্টের পর কি দাঁড়ালো? 5 আগস্টের পর যে পরিস্থিতিটা তৈরি হয়েছে সেটা কিন্তু চরম অস্বস্তিকর এবং গোটা বিশ্ব দেখতে পাচ্ছে যে একটা দেশে কিভাবে আইনের শাসন ভুলুণ্ঠিত হচ্ছে। আপনারা জানেন যে মব জাস্টিস বলে একটা কথা এই মুহূর্তে কিন্তু বাংলাদেশে প্রবলভাবে চালু হয়ে গেছে। অর্থাৎ যে যার মতো করে নিজের হাতে আইন তুলে নিচ্ছে এবং সে নিজের মতো করে তার ফরমান জারি করছে, নিজের মতো করে লুটতরাজ করছে, এলাকা দখল করছে, সিন্ডিকেট রাজ চলছে, এই সমস্ত করছে। একজন সাংবাদিক সম্প্রতি মোহাম্মদ ইউনূসের সাক্ষাৎকার নিয়েছেন, তিনি তাকে সরাসরি প্রশ্ন করেছিলেন যে প্রকাশ্যে সিন্ডিকেট রাজ চলছে, তোলাবাজি চলছে, আপনার সরকার দেখতে পায় না? মোহাম্মদ ইউনূস খুব অসহায়ের মতো করে বলেছেন যে সরকারের বোধহয় দৃষ্টিশক্তি কমে গেছে। একথাও তিনি কিন্তু অ্যাডমিট করেছেন যে তার সরকার আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে পারেনি এবং এরও একটা প্রভাব কিন্তু ওই জিনিসপত্রের দামের ক্ষেত্রে আছে। অর্থাৎ এই যে সিন্ডিকেট রাজের কথা বললাম, তারাই কিন্তু জিনিসপত্রের দাম অনেক গুণ বাড়িয়ে দিচ্ছে, যেটাকে সরকার নিয়ন্ত্রণ করতে পারছে না। এই যে পরিস্থিতি, অর্থাৎ মানুষ যখন খুব অসহায়, তখন উচ্চ বেতনের কূটনীতিক যারা, কারণ বিদেশে যারা উচ্চ মানে চাকরি করেন সরকারের ডিপ্লোম্যাটিক সার্ভিসে, তাদের সাধারণভাবে বেতন যথেষ্ট বেশি হয়, সব মানে দেশে যারা কর্মচারী তাদের তুলনায় যথেষ্ট বেশি বেতন দেওয়া হয় এবং বেশ কিছু ভাতা তারা আলাদা করে পান। তার মধ্যে একটা তো হচ্ছে বৈদেশিক ভাতা, অর্থাৎ তিনি যে দেশে চাকরিতে রয়েছেন সেই দেশের অর্থনৈতিক পরিস্থিতি বিচার বিশ্লেষণ করে তার বেতনটা ঠিক করা হয় এবং এই বেতনগুলো সব ডলারে পেমেন্ট হয়। ফলে একটা সরকারি কোষাগারের যে ওপরে একটা বড় ধরনের চাপ তৈরি হয় হচ্ছে কূটনীতিকদের বেতন দিতে গিয়ে। তাদের যদি এক ধাক্কায় 20 থেকে 40% বেতন বৃদ্ধি হয়ে থাকে, তাহলে একটা বড় চাপ কিন্তু কোষাগারের ওপর পড়বে। প্রশ্ন হচ্ছে যে এটা কোন স্বার্থে, এটা কোন জনস্বার্থে এই যে বেতন বৃদ্ধি করে কূটনীতিকদের খুশি করা হলো? তার কারণ কূটনীতিকদের খুশি করাটা এখন ইউনূস সরকারের কাছে একটা বড় দায় হয়ে দাঁড়িয়েছে। যারা যে দেশে আছে সেই দেশের সরকারকে কনভিন্স করানো যে অন্তর্বর্তী সরকার বাংলাদেশে খুব সুশাসন প্রতিষ্ঠা করেছে, অন্তর্বর্তী সরকারের সময়তে অর্থনীতি ঘুরে দাঁড়িয়েছে, অন্তর্বর্তী সরকারের সময়তে আইন শৃঙ্খলা ভালো হয়েছে, অন্তর্বর্তী সরকারের সময়তে এইটা ভালো হয়েছে, ওইটা ভালো হয়েছে, সেইটা ভালো হয়েছে। এবং আগের সরকার অর্থাৎ বিগত 15 বছরের শাসনে ছিল একটা চূড়ান্ত অনাচার, স্বৈরাচার, একটা ফ্যাসিবাদী শাসন কায়েম হয়েছিল। এইগুলো এখন বলে যাওয়া একটা কি বলে পুতুলের মতন বলে যাওয়া বা একটা কথা বলা মেশিনের মতো বলে যাওয়াটা এখন কূটনীতিকদের কাছে একটা বড় অ্যাসাইনমেন্ট। অর্থাৎ যে যত এইটা পারদর্শিতার সঙ্গে করবেন তিনি তত ভালো জায়গায় প্রমোশন পাবেন, তার ভালো জায়গায় পোস্টিং পাবেন, তার আরও প্রমোশন হবে, এইটা তাদের মধ্যে হবে। এবং এটাই স্বাভাবিক যে তারা সরকারি অফিসার, সরকারি আমলা, তাদের মধ্যে এই প্রবণতা থাকা খুব অস্বাভাবিক নয়। কিন্তু বোঝা যেটা প্রশ্ন হচ্ছে যে এমন একটা সময়তে বেতন বাড়িয়ে সরকারের বোঝা চাপা, মানে আরো বেশি বোঝা সরকারের ঘাড়ে চাপলো, যে বোঝাটা আসলে বইতে হবে কিন্তু বাংলাদেশের সাধারণ নাগরিকদের, যারা দিন আনি দিন খাই অবস্থা, অর্থাৎ একবেলা খাওয়া জোটে তো আরেক বেলা খাওয়া জোটে না, এইরকম কিন্তু পরিস্থিতিতে পৌঁছে গিয়েছে দেশের বহু মানুষের ক্ষেত্রে। এখন জীবন ধারণটা কিন্তু ঠিক এই জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। তাদের ওপরেও কিন্তু এই যে চেপেছে, যেটা আমি বলছিলাম যে ভ্যাটের বোঝা তাদের ওপরেও চেপেছে। ফলে এই যে 5 আগস্ট থেকে প্রায় 5.5 মাস গণ অভ্যুত্থানের পর এই যে অন্তর্বর্তী সরকারের জমানা, এই জমানা এখন ইতিমধ্যেই কিন্তু একটা প্রশ্ন উঠেছে যে তাহলে এই এত বড় একটা বৈপ্লবিক পরিবর্তন, বৈপ্লবিক কাণ্ড ঘটানোর উদ্দেশ্যটা কি ছিল আর লাভই বা কি হলো? এই প্রশ্ন কিন্তু এখন সাধারণ মানুষ করতে শুরু করেছেন। কারণ তাদের কাছে কিন্তু রাজনীতি, নির্বাচন এগুলির গুরুত্ব নিশ্চয়ই আছে। ভোটাধিকার কে চায় না যে তিনি তার নিজের ভোট নিজে দেবেন, যাকে ইচ্ছে তাকে দেবেন, এটা তো খুবই বাস্তব কথা। কিন্তু আগে তো পেট বাঁচানোটা কিন্তু এখন কঠিন হয়ে পড়েছে। অর্থাৎ দুবেলা ভাত খাওয়া, দুবেলা খেয়ে বেঁচে থাকা, এইটা এখন বাংলাদেশের মানুষের কাছে একটা বিরাট বড় প্রশ্ন এবং বিরাট বড় সমস্যা, যার ফলে গ্রামে, শহরে, মফস্বলে সর্বত্র একটা ক্ষোভ দানা বাঁধছে। ফলে এমন একটা পরিস্থিতি ইউনূস সরকার তৈরি করছে, দেখা যাচ্ছে যে দেশের মানুষের কাছে চরম অপ্রিয় হয়েও তারা বিদেশের মাটিতে প্রিয় হতে চাইছে। তাই দেখা যাচ্ছে যে একেবারে সন্তর্পণে কূটনীতিকদের, অর্থাৎ যারা দেশের রাষ্ট্রদূতের কাজ করছেন, তাদের বেতন একলপ্তে অনেকটা বাড়িয়ে দেওয়া হলো। তার কারণ মোহাম্মদ ইউনূস নোবেল শান্তি পুরস্কার বিজেতা, অর্থনীতিবিদ, তার একটা আন্তর্জাতিক পরিচিতি আছে। সেই ইউনূস যখন বাংলাদেশের কর্ণধার, তখন দেখা যাচ্ছে যে লোকে তাকে নিয়ে ছি ছি করছে। তার যে আন্তর্জাতিক পরিচিতি, সেই আন্তর্জাতিক ভাবমূর্তি, সেই ভাবমূর্তির ওপরে এক মানে প্রবলভাবে ভাবমূর্তি কালিমা লিপ্ত হয়েছে, প্রবলভাবে তার মুখ পুড়েছে এবং অবশ্যই তার মারফত মুখ পুড়েছে বাংলাদেশের, কারণ প্রত্যেকটা দেশের রাষ্ট্রপ্রধানের কার্যকলাপ দিয়েই সেই দেশের একটা ভাবমূর্তি তৈরি হয়। ফলে ইউনূসের সময়ে বাংলাদেশে যে পরিস্থিতিটা তৈরি হয়েছে, সেইখান থেকে নিস্তার পাওয়ার জন্যে বিদেশে এখন বড় ধরনের একটা প্রচারের দিকে তারা এগোচ্ছে। সেই কারণেই এই প্রচারক, অর্থাৎ যারা কূটনীতিক, রাষ্ট্রদূত, তাদের একেবারে সন্তর্পণে খুশি করে দিল ইউনুস সরকার। কারণ ইউনুসের এই পোড়া মুখে মলম লাগানোটা এখন তাদের কাছে একটা পবিত্র কর্তব্য হবে। নমস্কার, শুভরাত্রি, ভালো থাকবেন।